আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আমি গিয়াসউদ্দিন বলছি বাহরাইন থেকে। আমাদের সিস্টেমে অসংখ্য ব্যক্তি জয়েন হচ্ছে, জয়েন হওয়ার পরে একটু ভয় পাচ্ছে, দ্বিধাদ্বন্দ্বে আছে যে আমি যেখানে জয়েন করলাম আসলে সেটা কতটুকু আমার জন্য গ্রহণযোগ্য হবে। এবং অনেক জায়গায় অনেকভাবে দেখতেছি বিভিন্ন অনলাইনে অনেক ধোঁকাবাজি হচ্ছে, অনেকের অনেক টাকা পয়সা নিয়ে যাচ্ছে। তো আমি আপনাকে বলছি সম্মানিত প্রিয় লিডার, যেহেতু ডিএক্সএনে শুরু করেছেন এর মানে জীবনের সর্বোচ্চ একটা সিদ্ধান্ত নিয়েছেন, রাইট? নাম্বার ওয়ান। দ্বিতীয় নাম্বার হচ্ছে ডিএক্সএন বিজনেস এটা একটা রিয়েল বিজনেস, এটার মধ্যে কোনো দুই নাম্বারই নাই এবং এটা একদিন দুই দিনের কোম্পানি নয়, এটা 30 বছর পুরনো কোম্পানি, তাও আবার ইন্টারন্যাশনালি পৃথিবীর 190টা দেশে এই বিজনেসটা চলতেছে। তাহলে পৃথিবীতে 14 মিলিয়ন প্লাস ব্যক্তি আজ ডিএক্সএনে ব্যবসা করে সফল হচ্ছে, ভালো ইনকাম করতেছে, ফ্রিডম লাইফ এনজয় করতেছে। জাস্ট একটু বিষয় আমি আপনাকে ধারণা দিচ্ছি, ডিএক্সএন মিডল ইস্টে আছে, বিশেষ করে সৌদি আরব। ইসলামিক দেশগুলোর মধ্যে সৌদি আরব দেশটা একটু অন্যতম দেশ, আমরা প্রত্যেকে জানি। কিছু রুলস রেগুলেশন, কোনো ইলিগেলি কাজ চলাটা সেখানে খুবই অসম্ভব। সৌদি আরবের মতো দেশে যদি ডিএক্সএন চলে, এখন আপনি জাস্ট আপনার মাইন্ডের মধ্যে একটা প্রশ্ন রাখেন, সৌদি আরবের যে গভর্নমেন্ট সে কি বোকা? কারণ সে যদি বোকা হইতো তাহলে সে ডিএক্সএনকে তার দেশে সুযোগ দিত, তাহলে সে তো বোকা না, সে যাচাই বাছাই করে দেখতে পেল ডিএক্সএনের যে কোম্পানির রুলস রেগুলেশন, ডিএক্সএনের প্রোডাক্ট, ডিএক্সএনের সিস্টেম is the best, যার কারণে সৌদি আরব একটা দুইটা অফিস নয়, অনেকগুলো অফিস অলরেডি আছে এবং অন the way সেখানে ফ্যাক্টরির সম্ভাবনা আছে। ঠিক এইভাবে প্রত্যেকটা মিডল ইস্টেই ডিএক্সএনের প্রোডাক্টের, ডিএক্সএনের অফিস, ডিএক্সএনের বিজনেস কন্টিনিউ হচ্ছে। এবং বিশেষ করে দুবাইতে, দুবাই যে প্রিন্স, তারাও কিন্তু ডিএক্সএনের প্রোডাক্টটা ব্যবহার করে। অনেক বিভিন্নভাবে ছবিতে আপনারা দেখেন, বিভিন্নভাবে অনেক ভিডিও কিন্তু আছে এবং সেখানে অলরেডি ফ্যাক্টরি হয়ে গেছে। সম্মানিত প্রিয় লিডার, ডিএক্সএন নতুন সম্পৃক্ত হয়েছেন অথবা হয়তো ভাইয়ের মাধ্যমে, বন্ধুর মাধ্যমে, অথবা অনলাইনের মাধ্যমে, অথবা ইউটিউব ভিডিও দেখে কারো না কারোর সাথে আপনার জয়েন, ফোন করে কথা বলে জয়েন হয়েছেন। তা আমি আপনাকে বলছি, জয়েন হয়েছেন এর মানে কি জানেন? বিশাল বড় একটা সুযোগ আপনি পেয়ে গেছেন। এখন আপনাকে কন্টিনিউ করতে হবে। যদি আপনি ভয় পান যে কোনো রংভাবে রং কোথাও আসছে কি না, তাহলে ব্যবসা করতে পারবেন না। এই ভয়ের কাজ অলরেডি দূর হয়ে গেছে। একটা জিনিস, একটা এক্সাম্পল দিচ্ছি। একটা বাচ্চা যখন জন্ম নেয়, জন্ম নেওয়ার মনে করেন প্রথম এক বছর অনেক রিস্ক থাকে, এই অসুখ বিসুখ বেশি হয়, বাচ্চার অনেক প্রবলেম হয়, ডেঞ্জারাস প্রবলেম হতে পারে। যখন ওই বাচ্চাটা ধীরে ধীরে 5 বছর হয়ে যায়, একটু রিস্কটা কমে।
যখন ধীরে ধীরে ওই বাচ্চার বয়সটা 10 বছর হয়ে যায়, তখন সে স্কুলে যেতে পারে, একা একা যেতে পারে, বাপ মা তার সাথে যেতে হয় না। এর মানে সে আগুন, পানি, আশেপাশে গাড়ি, অ্যাক্সিডেন্ট, অলমোস্ট সব কিছু মোটামুটি ধারণা রাখেন, রাইট? যখন একটা ওই বাচ্চাটারই 18 বছর হয়ে যায়, আমাদের দেশের অনুযায়ী সে ম্যাচিউরড, প্রত্যেকটা দেশের অনুযায়ী, তখন সে চাইলে তার নিজের সিদ্ধান্ত সে নিজে নিতে পারবে। এর মানে কোনো আর ডেঞ্জারাস কোনো রিস্ক নাই, মানে সে চাইলে সে তার ফ্রিডম, তার মনের মতো সে চলতে পারে। তো সেই ক্ষেত্রে একটু দেখেন, ডিএক্সএন 1 বছর, 5 বছর, 18 বছর, 20 বছর না, 30 বছর ডিএক্সএন পৃথিবীর মধ্যে। তাহলে যদি সেটা কোনো ইলিগেল হইতো, যদি এটা মানুষের টাকা পয়সা নিয়ে ভেঙে যেত, তাহলে কবে ভাগতো? এখন প্রশ্ন হচ্ছে, কি টাকা পয়সা নিয়ে ভাগবে? আপনি কি এখানে 1 টাকা জমা দিয়েছেন? বা যারা ডিএক্সএন 5 বছর, 10 বছর, 20 বছর ধরে ডিএক্সএন বিজনেস করতেছে, কেউ কি 1 টাকা দিছে? আমি ব্যক্তি ডিএক্সএন 5 বছর ধরে আছি, আমি তো 1 টাকা দিই নাই, আলহামদুলিল্লাহ লক্ষ লক্ষ টাকা ডিএক্সএন থেকে নিচ্ছি, আলহামদুলিল্লাহ। তো সম্মানিত প্রিয় বিজনেস পার্টনারগণ, যারা একেবারে নতুন আছেন, আমি আপনাকে বলছি ডিএক্সএন রাইট কোম্পানি। এবং আপনি কি জানেন, যদি এই সিস্টেমে আগামী 5 বছর লেগে থাকতে পারেন এবং একটু কষ্ট করতে পারেন, একটা ভালো টিম তৈরি করার মাধ্যমে আপনার অবস্থান কোথায় গিয়ে দাঁড়াবে জানেন? একটা সময় ওই সময়টা খুব শীঘ্রই আমাদের সামনে আসতেছে। বিভিন্ন কলেজ ইউনিভার্সিটির মধ্যে নেটওয়ার্ক মার্কেটিং নিয়ে সাবজেক্ট থাকবে ইনশাআল্লাহ, এবং অলরেডি অনেক দেশে সেটা আছে, হয়ে গেছে। তো এখন আগামী 5 বছরে যখন সিস্টেমে লেগে থাকবেন, যখন আপনার এখান থেকে একটা ভালো পজিশন অর্জন হয়ে যাবে, ভালো ইনকাম রাস্তা তৈরি হয়ে যাবে, তখন আপনার আশেপাশে যারা আছে তারা আফসোস করবে যে কেন আপনার মতো 5 বছর আগে তাদের কাছে এই সুযোগটা আসেনি, যদিও এসে তাকে কেন সেটা গ্রহণ করেনি। তা আপনি সেটা গ্রহণ করেছেন, হাতে পাপা করে যখন 4 বছর 5 বছর এখানে স্ট্রাগল করেছেন, যখন একটা ভালো ইনকামের রাস্তা তৈরি হয়ে গেছে, তখন হাজারো ব্যক্তি আপনাকে অ্যাপ্রিসিয়েট করবে। প্রিয় লিডার, প্রিয় বিজনেস পার্টনার, যারা দেখছেন দেখবেন, আপনাকে বলছি ডিএক্সএন রাইট কোম্পানি, এখানে সময় দেন। ডিএক্সএনের সময় দিলে সময় আপনার জন্য কথা বলবে। আর যদি এই সময়টা অন্যান্য ফালতু কোম্পানির মধ্যে সময় দেন, যে ক্লিক করলেই টাকা, ভিডিও দেখলে টাকা, যে টাকা জমা দিলেই টাকা, মানি গেম, ওইসব আলতু ফালতু কোম্পানির মধ্যে সময় না দিয়ে রাইট কোম্পানির মধ্যে সময় দেন। সময় লাগবে 1 বছর, সময় লাগবে 2 বছর, সমস্যা নেই। হালাল ওয়েতে ডিএক্সএন বিজনেসটা কন্টিনিউ করার চেষ্টা করেন, ইনশাল্লাহ আপনি সফল হবেন। সফল হওয়ার জন্য আপনাকে তৈরি হতে হবে, শিখতে হবে, ভালো একজন লিডারকে ফলো করতে হবে এবং পজিটিভ মাইন্ড নিয়ে এগিয়ে যেতে হবে। টার্গেট নিয়ে আগামী 1 বছর 2 বছরে আপনার পজিশন অর্জন করতে হবে ইনশাল্লাহ। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।